আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এখন আছি বগুড়ায়। বগুড়ায় মাজার শরীফের পিছনে যে মাঠ আছে, সেই মাঠের ভিতরে গান হচ্ছে। এই গান দেখতে আমরা ওখানে যাচ্ছি সামনের দিকে। আসুন আমরা সবাই দেখতে যাই, আমার সাথে থাকুন, দেখতে থাকুন মাজারের গান। কি গান গায় দেখি শুনি, আসুন।
এখনো শুরু হয়নি। তাহলে এই জায়গাটা আপনারা একটু এক হাত করে দাঁড়াতে হবে। জায়গাটা বড় হবে, লোকজন একটু বেশি। সামনের দিকে মাঝখান
তো আমরা গান বাজনা শেষ করে এখন আসলাম, গান বাজনা শেষ করে এদিক দিয়ে আসলাম মহাস্থানগড়ের রাস্তা দিয়ে। আমরা এখন মহাস্থানগড়ের যেই কক্ষগুলি বানিয়েছিল, হ্যাঁ, তো ওইখানে আমরা যাব এখন এই রাস্তা দিয়ে।
গ্রামের বদলায় বাড়িতে যে আম কাটানোর সময় মানুষ দাওয়াত খেতে আসে, বুঝতে পারছেন তো? এই দাওয়াত খাতে এসে সব জামাইগুলি চলে এসে এখন এই জামাইয়ের ভেতরে এদিকে তাকান, এক জামাই তো বড় মানে সম্মানী একজন থাকে।
এই যে এখানে কিছু ক্যাম্পাস হচ্ছে, কিসের জানি।
এখন শ্বশুর বলতেছে, বাবা আজকে খাবারের ব্যবস্থা কি করা যায়? আজকে আমি কিছু করবো না, যা করবে সব জামাইয়ের বাপ এখানে এই জামাই আছে। মানে শ্বশুর মানে ওটা না বুঝতে পারে বলতেছে সব জামাইয়ের বাপ এখানে আছে, তাহলে আজকে সব শিল্পীর এই মাজারের ভিতরে যত শিল্পী আছে সবগুলোর মা আমাদের সঙ্গে আছে, খালা।
তো আমরা চলুন মহাস্থানগড়ের যেই কক্ষগুলি দেখে আসি। এই যে এই দিক দিয়ে যেতে হয়, যে ভাঙা যেই স্থাপনাগুলি এখানে আছে কিছু অংশ।